প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালের আগামীকাল যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে পরীক্ষার নবম শ্রেণীর জীবন ও জীবিকার যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি আমরা এখন সমাধান করব। আমার ইউটিউব চ্যানেলে প্রশ্নটি ইতিমধ্যে দেওয়া আছে। তো এখানে তোমাদের পরিবারের জন্য একটি বাজেট নির্বাচন করতে বলছে, তো এটা আমরা সমাধান করে যাচ্ছি। তো পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন, ধাপ ক, পারিবারিক বাজেট প্রণয়ন করতে হবে। প্রথমে বলছে পারিবারিক বাজেট প্রণয়ন করতে হবে, এরপর হচ্ছে কেন আমি সেটা নির্বাচন করি সেটা লিখব। তো এখানে দেখো আমি একটা ছক দিয়ে করেছি, বিবরণ টাকা টাকা। তো এখানে আয় লিখেছি, মাসিক আয় লিখেছি 80,000, তোমরা এটা কম বেশি করতে পারো। ব্যয়সমূহ খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, অন্যান্য ও সঞ্চয়। দেখো খাদ্যে 15,000, বাসস্থানে 20,000, শিক্ষায় 10,000, চিকিৎসায় 5,000, অন্যান্য 10,000, সঞ্চয় লিখেছি 20,000। এই টোটাল হচ্ছে 80,000 টাকা। অর্থাৎ আমার ঠিক আয় যেরকম, সঞ্চয় সহ আমার টোটাল ব্যয়ও কিন্তু 80,000 টাকাই। তাহলে যেহেতু পারিবারিক বাজেট প্রণয়ন করতে বলেছে, তাই এটি হচ্ছে পরিবারের বাজেট প্রণয়ন। আয় থেকে ব্যয়গুলো আমি বাদ দিয়ে দিব। হ্যাঁ, যদি আয় থেকে ব্যয়গুলো বাদ দিয়ে দিই তাহলে দেখো এখানে কোনো ব্যালেন্স থাকবে না, ব্যালেন্স হচ্ছে 0, কারণ আমি তো এখানে আয় যা ছিল ব্যয় তা সমান করে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে তোমাদের ক ধাপের পারিবারিক বাজেট প্রণয়নের সমাধান। এরপর ধাপ খতে চেয়েছে যে এটি কেন পরিবারের জন্য, তুমি কেন এই ব্যবসাটি নির্বাচন করেছো। তো এই নির্বাচন করার কারণটি হচ্ছে আমার পরিবারে লিখেছি, পরিবারের আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করে আমি একটি শপিং মল ব্যবসা নির্বাচন করব। অর্থাৎ যেহেতু শপিং মল বর্তমানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শপিং মল বা দোকান এগুলো একটু ভালো চলতেছে, এই জন্য লিখেছি শপিং মল ব্যবসা নির্বাচন করা হলো। আর এখানে আরও তোমাদের প্রশ্নেই আরও কিছু লেখা ছিল, এগুলো আমি লিখিনি। তো এই ব্যবসায় নির্বাচন করার কারণ হলো এটি পরিবেশ বান্ধব, লাভজনক এবং টেকসই। এখানে কিন্তু আমার প্রশ্নে উল্লেখ করেছিল যে এটি টেকসই কিনা, লাভজনক কিনা, পরিবেশ বান্ধব কিনা, এগুলো যদি থাকে হয় তাহলে এটি উল্লেখ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমি উল্লেখ করেছি যে এটি হচ্ছে পরিবেশ বান্ধব, লাভজনক এবং টেকসই। কারণ তুমি যদি শপিং মল দাও তাহলে নিশ্চয়ই এটা 2 দিনে বা 3 দিনে শেষ হয়ে যাবে না, একটা লং টাইম প্রসেস ধরে এটা চলতে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে টেকসই। তো এটা হচ্ছে ব্যবসা নির্বাচন করার কারণগুলো হচ্ছে অনেকগুলো কারণ আছে, তা আমরা এখান থেকে উল্লেখযোগ্য 4টি কারণ লিখেছি। সেটি হচ্ছে যে আবার এটা বলতে পারি যে এটা হচ্ছে দীর্ঘমেয়াদী, হ্যাঁ দীর্ঘমেয়াদী কিন্তু ওই যে টেকসই দীর্ঘমেয়াদী, হ্যাঁ এটাও আমরা লিখতে পারি, এটা লিখতে পারি। তাহলে 5 নম্বরে দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী, তার মানে এটা মেয়াদ হবে দীর্ঘ সময়। তো এখানে যে কারণগুলো লিখেছি আবার পয়েন্ট আকারে, সেটা হচ্ছে পরিবারের সঞ্চয় আয় বৃদ্ধি পাবে, এটা পরিবেশ বান্ধব, ব্যাপক চাহিদা রয়েছে, শপিং মলের কিন্তু এখন বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। এরপরে হচ্ছে অধিক লাভজনক, যেন শপিং মলে যদিও একটু অধিক বিনিয়োগ করতে হয় বাট এটা হচ্ছে অধিক লাভজনক। এরপরে হচ্ছে 5 নম্বরে লিখেছি দীর্ঘমেয়াদী, মানে এটা সময় থাকবে অনেক বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর চলে যাবে। অনেক ব্যবসা মানুষ আছে যারা 30, 40, 50 বছর ধরে ব্যবসা করে চালিয়ে যাচ্ছে প্রজন্মের পর প্রজন্ম। তো এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণী জীবন ও জীবিকার যে ধাপ ক এবং ধাপ খ, এই দুটি ধাপের উত্তর। এই ভিডিও চ্যানেলে, ইউটিউব চ্যানেলে তোমাদের পরবর্তী ধাপের উত্তরগুলো রয়েছে, তোমরা অবশ্যই সে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবে। ধন্যবাদ।